সালারে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক মানসিক ভারসাম্যহীন যুবকের। ঘটনায় গভীর শোক নেমে আসে পরিবার সহ গোটা গ্রাম এলাকায়। মৃতের নাম এনামুল হক, বয়স 38 বছর, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কালিকাপুর গ্রাম এলাকায়। জানা যায়, এনামুল দীর্ঘদিন ধরে মুর্শিদাবাদ জেলার সালার থানার পুনাশি গ্রামে মামার বাড়িতেই থাকত। কারণবশত গত 3 বছর আগে তার পরিবারের লোকজন সালারের পুনাশি গ্রামে মামার বাড়ি থেকে এনামুলকে নিয়ে কালিকাপুর গ্রামে ফিরে যায়। তারপর থেকে ওই মানসিক ভারসাম্যহীন যুবক মাঝে মধ্যেই সালারের পুনাশি গ্রামে মামার বাড়িতে আসতো। ঠিক সেই মতোই বুধবার মামার বাড়িতে এসে বৃহস্পতিবার সকাল 6টা নাগাদ সালার থেকে রেললাইনের ধার দিয়ে পুনাশি গ্রামে ফেরার পথে সালার বহরান মাঠ এলাকায় আপ কাটোয়া আজিমগঞ্জ লোকাল ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় ওই মানসিক ভারসাম্যহীন যুবকের। রেল পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। ঘটনায় পরিবারের লোকজন কে কি জানালেন শুনুন আমাদের পর্দায়।
হয়েছে আজকে?
ঘটনাটা দাদা, আমারই পিসির ছেলে এসেছিলো কালকে বিকালবেলায়। হ্যাঁ, আসার পরে দেখি হুট করে নেই। সকালবেলা শুনছি ট্রেনে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তা দীর্ঘদিন ধরে আমাদের বাড়িতেই মানুষ, 33 বছর। এই গত 5 বছর হলো ওদের বাড়ি, ওদের গ্রামে বাড়ি করেছে এবং সেখানে বাড়ি ঘর করে ওইখানেই।
কোন গ্রাম বাড়ি দাদা ওদের?
ওই কালিকাপুর বাড়ি, কালিকাপুর, আপনার কাটোয়া থানা, কালিকাপুর হচ্ছে এটা।
আপনার কি হচ্ছে?
আমার হলো পিসির ছেলে। হ্যাঁ, আমার বড় পিসি, ওর ছেলে, বড় ছেলে।
ওরা কয় ভাই বোন?
ওরা তিন বোন দুই ভাই। একটু মানসিক ভারসাম্যহীন ছিল। তা এই ট্রেনের ধারে যাওয়ার কারণে এটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এটা অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে।
ওনার নাম কি?
তার নাম, ভালো নাম হলো ইনামুল হক, আর ডাক নাম শাকিল।
বয়স কত?
বয়স ওই 38 বছর।
তা আমাদের গ্রামেই ছিল। আমাদের গ্রাম থেকে আজ প্রায় বছর তিনেক হলো ওরা নিজের দেশে চলে যায়। ওদের বাড়ি হলো, আসল বাড়ি হলো কালিকাপুর। আর যখন ওরা এসেছিলো আমাদের কাছে এখানে, তখন ওরা খুব নাবালক ছিল। আমাদের এখানে প্রায় বছর 25-30 ছিল। দিয়ে যাই হোক, ওর বোনদের এখানে বিয়ে শাদি হওয়ার পরে দুই ছেলেই ওনার একটু মাথার গণ্ডগোল হয়ে যায়। ওরা এই বহরানের স্কুলেই, জয় দুর্গা হাই স্কুলে লেখাপড়া শিখেছিল। হ্যাঁ, শেখার পরেই
ছিল বলতে কালকে আমি হঠাৎ দেখি যে আমাদের মানে স্টেশনের উপরে মানে ওই মানে একটু ভারসাম্য ওদের ঠিকঠাক ছিল না, তো মানে মেন্টাল বলা যায় আর কি। তা কালকে দেখলাম যে এক ব্যক্তির সঙ্গে কথা বলছিল, তো আমি সাইড দিয়ে এলাম, তো কিছু মনে করলাম না। আমি দোকানে এসে আমার হাজব্যান্ডকে বললাম যে এখানে ওইখানে দেখলাম যে ওইরকম ইয়ে সাকিব ভাইকে। তো বললো, ও ঠিক আছে, ও আবার আসবে, আবার চলে যাবে, এরকম বললো আর কি। তারপরে সকালে আমরা শুনতে পেলাম যে ট্রেন অ্যাক্সিডেন্টে ও মারা গেছে। তারপরে ওর মাদারকে ফোন করে বললাম সব কিছু আর কি।
আচ্ছা, ও দীর্ঘদিন ধরে এখানে থাকতো শুনলাম, গ্রামে।
হ্যাঁ, প্রায় 30 বছর ধরে ওনার মা, ওনারা পাঁচ ভাই বোন সবাই এখানেই থাকতেন। তারপরে তার আগের ঘটনা হচ্ছে, ওনারা ছোটোবেলায় ওর বাবা মারা গিয়েছিল, ওর মা খুব কষ্ট করে মানুষ করেছে। ওর মা খুবই অসহায়, আমার বাবা কাকাদের কাছেই ওরা থাকতো, কারণ যেহেতু ওর বাবা ছিল না। আর ওদের মানে আর্থিক অবস্থা খুবই মানে সংকটজনক, মানে লোকের বাড়ি চেয়ে চিনতে এরকম করে খুব কষ্ট করে মানুষ করেছে।
কিভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে?
অ্যাক্সিডেন্টটা হয়েছে বলতে ও তো মানে যে স্বাভাবিকভাবে সুসাইড করবে সেরকম পরিপ্রেক্ষিতে ছিল না, না ও তো মানে কি বলবো, ভারসাম্যহীন সেরকম ছিল না, মানে মানসিক অবস্থা এতই মানে খারাপ ছিল আর কি, মেন্টাল বলা যায়। তো এই অ্যাক্সিডেন্টটা কি ও তো ইচ্ছাকৃতভাবে যে সুসাইড করবে সেরকম তো নয়, ওটা বলা যায় এক ধরনের অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি।
কোন টাইমে হয়েছে জানা গেছে?
না না না, সেটা ঠিক বলতে পারবো না।
ওর নাম কি?
ওর ডাক নাম হচ্ছে সাক্ষী শেখ, আর ভালো নাম হচ্ছে ইমামুল হক।